মুসলমানদেরকে ফাঁসির মঞ্চে উঠানো হবে, জেলখানায় ঢুকানো হবে, যাবজ্জীবনের কারাদণ্ড দেওয়া হবে, মগর উম্মতের উলামায়ে কেরাম পয়গম্বরের উত্তরসূরির যে দায়িত্ব, এই দায়িত্বের থেকে এক ইঞ্চি এক সুতা পরিমাণও পিছপা হবে না ইনশাআল্লাহ।
হালাল বাজার একটি ইসলামিক টিভি।
দেখেন, নেতা মারা গেলে নেতা পাওয়া যায়, মৌলবি মারা গেলে মৌলবি সহজে পাওয়া যায় না। এই কথাটা খুব ভালো করে বুঝবেন। নেতা মারা গেলে নেতা পাওয়া যায়, মৌলবি মারা গেলে মৌলবি সহজে পাওয়া যায় না, ওই স্থান পূরণ হইতে সময় লাগে। কথা কয় না। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি রহমতুল্লাহ আলাইহি, মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি বাদশাহ শাহজাহানের সময়ের আলেম, বহুত বড় আলেম। তখন মোল্লাই বেশি বলতো। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি বাদশাহ শাহজাহানের দরবারে থাকতেন। আগেকার রাজা বাদশারা অতটা বিভ্রান্ত হতো না ওলামায়ে কেরামের সহবতের কারণে। এখনকার নেতারা ওলামায়ে কেরামকে দূরে রাইখা নাস্তিকদেরকে পাশে রাখার কারণে এরা অনেকটা বিভ্রান্ত হয়ে যায়। যার মাথায় যেটা আছে পরামর্শ তো এই ধরনের দিবে। তো নাস্তিকের মাথার মধ্যে নাস্তিকতা পরামর্শ দেয়, নাস্তিকতার পরামর্শ। মোল্লার মাথার মধ্যে কোরআন সুন্নাহ, এই জন্য মোল্লা পরামর্শ দিতে কোরআন সুন্নাহর পরামর্শ দেয়। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি রহমতুল্লাহ আলাইহি আর বাদশাহ শাহজাহান একবার নদী ভ্রমণে বাইরেছে। আপনারা উঠাউঠি করলে কিন্তু আমি কথা বলবো না, আর আমি এক জায়গায় ওয়াজ করিয়া ফেলাইছি, ওয়াজের আজকের যা দরকার এটা হয়ে গেছে, এই জন্য উঠা বসা করবেন না, চুপচাপ শুনবেন। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি আর বাদশাহ শাহজাহান এরা নদী ভ্রমণে বাইরেছে, সন্ধ্যা হয়ে গেছে। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি কেবল আশঙ্কা করতেছেন যে দুশ্মন যদি খবর পায় তো আমাদের উপর আক্রমণ করবে। বাদশাহ শাহজাহান বললেন, আপনারা মোল্লা মানুষ, আপনাদের তো ইমান মজবুত, আপনি এত ভয় পান কেন? কথা বুঝতেছেন? আসলে ইমান মজবুত, মোল্লাদের ইমান দুর্বল না মজবুত? হ্যাঁ, আপনি দেখছেন আদালতের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান দেয়, কিছু বুঝেননি এমনি? আদালতের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান দেয়, কথা কয় না। মনে করছে জেলখানার ভিতরে ঢুকাইলে এরা নরম হয়ে যাবে, কিন্তু रंग लाती है हिना पत्थर पे घिस जाने के बाद, होश में आते इंसान ठोकरी खाने के बाद। रंग लाते हैं हिना पत्थर पे घिस जाने के बाद। মেহেন্দি পাতা যখন গসা খায় পাথর আর পাড়ার ফুতার মধ্যে তখন রং ধরে, কথা কয় না? মেহেন্দি পাতা যখন পাড়ার ফুতার মাঝখানে গসা খায় তখন রং ধরে। মৌলবীরে অন্যদেরকে ভিতরে নিয়ে দুর্বল করা যায়, কিন্তু মৌলবী জেলখানার ফাটা পুতার গসা যখন খায় তখন তার ইমান দুর্বল হয় না মজবুত হয়? কথা কয় না কেন? এই আগে জুনায়েদ আল হাবিব এত গরম আছিল না, এখন যা গরম, কথা কয় না। আর আরেকটা যে ভিতরে স্লোগান দেয় আল্লাহু আকবার আদালতে গিয়া, আপনি বাইর হওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ কি পরিমাণ গরম, কথা কয় না কেন? होश में आते हैं इंसान ठोकरी खाने के बाद, रंग लाते हैं ना पत्थर पे घिस जाने के बाद। শেষে তো এটার ভয়, শেষ ভয়টা হইলো এটার ভয়। ওইটা এরা দেখে আসছে, আমরা দেখে আসছি। এর পরের ভয় হইল ফাঁসির ভয়, সেটাও ওইখানে আমরা দেখছি, দেখছি দুই চারজনের ফাঁসি আমরা দেখছি। ফাঁসির মঞ্চের দিকে যখন নিয়ে যাওয়া হয় তখন স্লোগান দিতে দিতে যায়। এটা নিজের কানে শুনছি, কিরে এত রাত্রে স্লোগান কিসের? যখন ওরে নিয়ে যায় ও আল্লাহু আকবারের স্লোগান দেয়, আর আশেপাশের বিল্ডিংগুলোর থেকে স্লোগানের আওয়াজ। আমরা তো নতুন বুঝি নাই ঘটনাটা কি। ও হুজুর অমুকের ফাঁসির মঞ্চে নিতেছে, এই জন্য ও স্লোগান দিতেছে, অন্যরা শুনে অন্যরাও স্লোগান দেয়।
মুসলমানদেরকে ফাঁসির মঞ্চে উঠানো হবে, জেলখানায় ঢুকানো হবে, যাবজ্জীবনের কারাদণ্ড দেওয়া হবে, মগর উম্মতের উলামায়ে কেরাম পয়গম্বরের উত্তরসূরির যে দায়িত্ব, এই দায়িত্বের থেকে এক ইঞ্চি এক সুতা পরিমাণও পিছপা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে নি? এটা এমনি কইলাম, আমার মেজাজের বাইরে, আমি এত গরম কথা কইতে পারি না। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি রহমতুল্লাহ আলাইহি কে বাদশাহ শাহজাহান বলল, আপনাদের ঈমান তো মজবুত, আপনি মৃত্যুকে এত ভয় করেন কেন? দুশ্মন আক্রমণ করবে তো কি হবে, তো মারা যাবো এই তো। মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি বলেন যে দেখেন, আপনি মারা গেলে তো কোনো চিন্তা নাই, আমি মারা গেলে চিন্তা আছে। কথা খুব বুঝবেন কিন্তু, ঠান্ডা ওয়াজ। আপনি মারা যাওয়ার পরে আপনার স্থান পূরণ হইতে সময় লাগবে না, আপনার স্থান পূরণ করবে আলমগীর, দারা, সুজা, মুরাদ, আপনার ছেলেরা আছে, এরা নেতা হয়ে যাবে, স্থান পূরণ হয়ে যাবে। কিন্তু আমি আব্দুল হাকিম মারা যাওয়ার পরে এই মানের একটা মোল্লা তৈরি হইতে অন্তত দীর্ঘ 50 বছর 100 বছর লাগবে। এই দেশের থেকে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, এই স্থানটা পূরণ হইতে সময় লাগছে, পূরণ হয়েছে কিনা আমি জানি না। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি ইন্তেকাল করেছেন, এই স্থান পূরণ হয়েছে কিনা আমি জানি না। আতহার আলী সাহেব ইন্তেকাল করেছেন, এই স্থান পূরণ হয়েছে কিনা আমি জানি না। দোস্ত আবাব মুফতি আমিনী ইন্তেকাল করেছেন, এই স্থান পূরণ হয়েছে কিনা আমি জানি না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক ইন্তেকাল করেছেন, এই স্থান পূরণ হয়েছে কিনা আমি জানি না। জুনায়েদ আল হাবিব ইন্তেকাল করবেন, এই স্টাইলের বক্তব্য দেওয়ার জন্য স্থান পূরণ হবে কিনা আমার জানা নাই। কথা কয় না কেন? 20-25 মিনিটের ভিতরে আপনাদের পুরা মজমা যে কি অবস্থা হয়েছে, আমি তো তখন খাইতে বসছিলাম, আমি জানতেছি বুঝতেছি ও কিন্তু মজমা ছেড়ে দিব, এটা আমি বুঝতেছি, কিন্তু খাওয়ার মাঝামাঝি রেখে তো আর আসতে পারি না। ওনারও আর সহ্য হয় নাই, উনি ছেড়ে দিছেন। হয়তো বিপদে পড়ে আমার নাম বলছেন, না হলে বলতেন না। কথা কয় না, বিপদ বুঝছেন নে? কি বুঝছেন কান্ত?
হ্যাঁ, কর না, হ্যাঁ কইছি রে, কইছি দেখে আজকে আমি কইতে আছি। আমি ফাঁকি দিয়ে আগে বলতাম, পরে বলতাম না, বলি না যে আমনে কর না, আমি কমু কিনলি, আমার কি এত ঠেকা লাগছে নাকি? অন মনে হয় এটা কানে পৌঁছছে, এই জন্য অন কয় ব্যয়। যা হোক, সুবিধা অসুবিধা মিলাইয়াই তো। আল্লাহ মৌলবীদের হায়াতের মধ্যে, এই ধরনের মানুষগুলোর হায়াতের মধ্যে সুস্থতার সহিত ইমানের জিন্দিগির সহিত বরকত দান করো। আমি আপনাদের সামনে কোরআন মজিদের থেকে একটি প্রসিদ্ধ আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট একখানা হাদিস শরীফ, একরকম বলতে গেলে সামাজিক একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। সামাজিক। আল্লাহ তৌফিক দান করলে এইখান থেকে কিছু কথা আরজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব বেশিক্ষণ বলা যাবে না। এই আয়াতে শরীফ অবতীর্ণ হয়েছে সাইয়েদনা হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে। যে আয়াত আমি তেলাওয়াত করেছি এটা আব্দুল্লাহ ইবনে সালামকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রসিদ্ধ পণ্ডিত সাহাবী। এই তুমি এরকম করো কি লিগে? জরুরত থাকলে তো আমার মাদ্রাসার পোলাপান আঙ্গুল উঠায়, কি উঠায়? হয়তো দুই আঙ্গুল উঠায়, না হলে এক আঙ্গুল উঠায়। উঠেছ? আবার আসবা। আমরা এগুলোও শিখে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কর না, আমরা এগুলোও শিখাই। ইহুদি জিজ্ঞেস করে,